আমি অ্যাকচুয়ালি কমিউনিটি লিভিংয়ে বিশ্বাস করি। He plays a vital role in selling me. আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সমস্যা হচ্ছে সবাই দাদা দিদি কালচার আছে। আমি যদি বাড়িতে বসে বসে আমার গ্রোথের চিন্তা করি, আমার কিন্তু হবে না, আমাকে বোরহেস পড়তে হবে, আমাকে কামু পড়তে হবে। এইটা হচ্ছে আমার গ্রোথের জায়গা। আমি অ্যাকচুয়ালি কমিউনিটি লিভিংয়ে বিশ্বাস করি। মানে একার পক্ষে, মানে আমার একটা স্বপ্ন আছে, কিন্তু এই স্বপ্ন পূরণের জন্য প্রচুর লোক সাহায্য করছে। তারা কিভাবে করছে কেউ জানে না। কার লেখা পড়ে আমি কয়েকটা শব্দ ইন্সপায়ার্ড হয়ে গেলাম, কার গান শুনে আমি হয়ে গেলাম, এবং এগুলো তো সব মিলিয়ে আমায় তৈরি করতে তৈরি করছে।
হুম।
তাই সেলফ সেলফ মেড মানে ওই এই এই শব্দটার সঙ্গে আমার একটু আমার একটা সংকোচ হয় আর কি ব্যবহার করতে। আমার ক্ষেত্রে আমার যে মিউজিশিয়ানরা, আমার ব্যান্ডটা যেটা তৈরি হয়েছিল প্রথম দিন থেকে, সেটা আমি খুব সলিড পেয়েছিলাম।
হুম।
এবং এখানে আমাকে যে ছেলেটি ম্যানেজ করে, Rana, he plays a vital role in selling me বাইরের দুনিয়ার কাছে যখন আমি অনুষ্ঠান করছি।
hmm.
আজকে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি, he has a huge role to play in that.
আচ্ছা।
রানা সেই জায়গাটা তৈরি করেছে, কারণ এই লাইভ শোয়ের মার্ক, এটা তো আর একটা ইন্ডাস্ট্রি, সেটা আমি নিজে পেরে উঠতাম না। কারণ আমি যে ধরনের মানসিকতা বা আমার যে ধরনের upbringing, I am not used to that harsh real world আর কি।
হুম।
Rana is used to that. ও ওই জায়গাটা তৈরি করেছে, ও লড়ে নিয়েছে।
লড়ে নিয়েছে।
কারণ এখানে লড়ার ব্যাপার আছে। আর আর্টিস্টরা হয় যে কেঁদো মন মরা, কারণ মানে কি বলবো আর কি, I am not that guy.
Melancholic.
হ্যাঁ, মানে আমাকে একটা লোক লোকের সঙ্গে, মানে যদিও এগুলো টাকা পয়সা নিয়ে হ্যাগলিং বা যা হোক আর কি, সেটা করতে হয়, আমার করতে হয়। I really don't enjoy it and it is, I feel it's not my work. বা মানে একটা অধিকারের জায়গা, তুমি যে সেলিংয়ের কথা বলছো, he is selling me actually, it is his job, I have assigned him that work.
hmm.
আমি যদি বাড়িতে বসে বসে আমার গ্রোথের চিন্তা করি, আমার কিন্তু হবে না, আমাকে বোরহেস পড়তে হবে, আমাকে কামু পড়তে হবে। এইটা হচ্ছে আমার গ্রোথের জায়গা। হ্যাঁ হ্যাঁ, বা আমাকে আমার সঙ্গীত নিয়ে কীভাবে আমি আমি প্রত্যুষদার কাছে ট্রেনিং নিচ্ছি, আমার আবার নতুন গুরু আর কি, দু হাজার এগারো থেকে হচ্ছে প্রত্যুষদা, তেরো থেকে অ্যাকচুয়ালি, যার কাছে আমি গান শিখি, মানে ভোকালস শিখি আর কি, কীভাবে গাইতে হয়।
বা আমার মিউজিকটা নিয়ে ভাবতে হবে।
আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সমস্যা হচ্ছে সবাই দাদা দিদি কালচার আছে একটা আর কি, এবং সবাই ঘরের লোক, সবাই আমার বন্ধু বান্ধব, কিন্তু আমরা তো এটা একটা প্রফেশনাল জায়গা, আমরা একটা পারিশ্রমিক পাই, তার বিনিময়ে আমরা আমার শ্রমটা দিচ্ছি, আমার লেবারটা দিচ্ছি।
একদম।
সেই জায়গাটাতে একটা সংঘাত তৈরি হয়ে যায়, কারণ যেই মোমেন্টে বাড়ির লোক হয়ে যায়
তখনই নেগোশিয়েশন এর জায়গাটা বড় হয়ে যায়।
তখন আর কি। এবং এমন বাংলার মধ্যে এত শব্দ ঢুকে গেছে, বাংলাতে কনস্ট্যান্ট এই ব্যবহার করা হচ্ছে, বাংলা মরে যাচ্ছে। বাংলা কিন্তু অ্যাকচুয়ালি মরছে না, বাংলা কিন্তু গ্রো করছে। যত শব্দ আসবে, যত এই আসবে, এবং এমন পর্তুগিজ, ফার্সি, উর্দু কত কি ঢুকে বসে আছে আমাদের মধ্যে।
হ্যাঁ, হ্যাঁ। ভাষা হবে গ্রহণে সক্ষম।
হ্যাঁ হ্যাঁ, তো আমার গ্রোথ হচ্ছে আমার intellectual growth, that is my only growth that I am bothered about.
right.
এবার তুমি যেটা বলছো ইকোনমিক গ্রোথ হচ্ছে কিনা, Rana is there to take care of that.